১৪ই মার্চ KYC মেইননেট মাইগ্রেশনের শেষ তারিখের আগে কি পাই নেটওয়ার্কের দাম $10 এ পৌঁছাতে পারে? গত সপ্তাহে পাই নেটওয়ার্কের দাম ৫৩% বেড়ে যায়, যা ১৪ই মার্চ KYC মাইগ্রেশনের সময়সীমার আগে $10-এ ওঠার জল্পনাকে আরও বাড়িয়ে তোলে। হাইলাইটস। ১৪ই মার্চ মাইগ্রেশনের সময়সীমার আগে পাই নেটওয়ার্কের দাম ৫৩% বেড়ে $2-এ পৌঁছেছে, যা সম্ভাব্য $10-এর র্যালির জল্পনাকে আরও বাড়িয়ে দিয়েছে। পিআই টিম ১৪ মার্চকে চূড়ান্ত মাইগ্রেশনের সময়সীমা হিসেবে ঘোষণা করেছে। ব্যবহারকারীরা কাটঅফের আগে মাইগ্রেশন সম্পূর্ণ করতে ব্যর্থ হলে যাচাই না করা পাই ব্যালেন্স স্থায়ীভাবে হারিয়ে যাবে। প্রযুক্তিগত সূচকগুলি বুলিশ গতির ইঙ্গিত দেয়, তবে অত্যন্ত প্রত্যাশিত $10 চিহ্নের দিকে ঊর্ধ্বমুখী প্রবণতা বজায় রাখতে পাইকে অবশ্যই মূল সমর্থন স্তর ধরে রাখতে হবে। মেইননেট মাইগ্রেশন পদ্ধতির সাথে সাথে pi network উল্লেখযোগ্য লাভ পোস্ট করে। প্ল্যাটফর্মের KYC এবং মেইননেট মাইগ্রেশনের সময়সীমার আগে উত্তেজনা তৈরি হওয়ায় পাই নেটওয়ার্কের দাম গত সপ্তাহে ৫৩% বেড়ে ১ মার্চ, শনিবার $2-এ লেনদেন শুরু করে। শুক্রবার, ২৮শে ফেব্রুয়ারি প্রকাশিত একটি সাম্প্রতিক ব্লগ পোস্টে পিআই নেটওয়ার্ক টিম জোর দিয়ে বলেছে যে বর্তমান মাইগ্রেশন উইন্ডোটি পায়োনিয়ার্সদের জন্য তাদের অ্যাকাউন্ট যাচাই করার এবং দাবিহীন ব্যালেন্স অদৃশ্য হওয়ার আগে তাদের পাই হোল্ডিংগুলি সুরক্ষিত করার শেষ সুযোগ। প্রকল্পের ডেভেলপাররা নিষ্ক্রিয় ব্যবহারকারীদের জন্য সময়সীমা বাড়িয়েছে যারা পূর্ববর্তী যাচাইকরণের সুযোগ মিস করেছেন। তারা নিরাপত্তা উদ্বেগের কথাও উল্লেখ করে বলেছেন যে ওপেন নেটওয়ার্ক চালু হওয়ার পর মোবাইল ওয়ালেটে প্রচুর পরিমাণে যাচাই না করা পাই ঝুঁকি তৈরি করছে। এই সময়সীমা চূড়ান্ত, আর কোনো বর্ধনের পরিকল্পনা নেই। টুইটার থেকে নেওয়া। pi network ইকোসিস্টেমে অন্তর্ভুক্তি, ন্যায্যতা এবং সর্বাধিক অংশগ্রহণ নিশ্চিত করার আমাদের চলমান লক্ষ্যের অংশ হিসেবে গ্রেস পিরিয়ডের শেষ সম্প্রসারণ ১৪ই মার্চ ২০২৫ তারিখে সকাল সকাল ৮টা পর্যন্ত করা হয়েছে, যা প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধনের ষষ্ঠ বার্ষিকী। pi network টিম, ২৮ ফেব্রুয়ারি, ২০২৫। পূর্ববর্তী এক্সটেনশনগুলি যাচাইকরণের জন্য যথেষ্ট সময় প্রদান করলেও pi network ডেভেলপাররা জোর দিয়ে বলেন যে নিরাপত্তা এবং বিকেন্দ্রীকরণ বজায় রাখার জন্য মাইগ্রেশন অবশ্যই শেষ করতে হবে। যারা সময়সীমার মধ্যে KYC সম্পন্ন করতে ব্যর্থ হবেন তারা স্থায়ীভাবে যাচাইকৃত ব্যালেন্স হারানোর ঝুঁকিতে থাকবেন। pi network কেন মাইগ্রেশন গ্রেস পিরিয়ড বাড়িয়েছে? পাই নেটওয়ার্কের নেতৃত্ব বলছেন যে বিশ্বব্যাপী ব্যবহারকারীদের মধ্যে অন্তর্ভুক্তি এবং অ্যাক্সেসযোগ্যতা বজায় রাখার জন্য এই সম্প্রসারণটি প্রয়োজনীয়। এই সিদ্ধান্তের লক্ষ্য হল প্রাথমিক অগ্রগামীদের পুনরায় সম্পৃক্ত করা যারা পাই এর প্রাথমিক গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন কিন্তু সময়ের সাথে সাথে নিষ্ক্রিয় হয়ে পড়েছিলেন। ওপেন নেটওয়ার্ক লাইভের সাথে সাথে নতুন আগ্রহের কারণে একটি চূড়ান্ত গ্রেস পিরিয়ডের প্রয়োজন হয়েছে।
প্রকল্পটি সম্প্রসারণের জন্য বেশ কয়েকটি মূল কারণ উল্লেখ করেছে। প্রাথমিক গ্রহণকারীদের পুনরায় সম্পৃক্ত করা পাই নেটওয়ার্ক নিশ্চিত করতে চায় যারা বাস্তুতন্ত্রের বৃদ্ধিতে অবদান রেখেছেন কিন্তু কার্যকলাপে ব্যর্থ হয়েছেন তাদের তাদের ব্যালেন্স যাচাই এবং স্থানান্তর করার চূড়ান্ত সুযোগ রয়েছে। অন্তর্ভুক্তি নিশ্চিত করা পাই এর লক্ষ্য বিস্তৃত শ্রোতাদের কাছে অ্যাক্সেস প্রদানের চারপাশে আবর্তিত হয় এবং মাইগ্রেশনের সময়সীমা বাড়ানো এই নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। যাচাইকরণের বাধা মোকাবেলা এই এক্সটেনশনটি নিয়ন্ত্রক বা লজিস্টিক চ্যালেঞ্জের কারণে KYC সম্পন্ন করতে অসুবিধার সম্মুখীন পায়োনিয়ারদের জন্য একটি বাফার প্রদান করে। নেটওয়ার্ক শক্তিশালীকরণ পাই এর দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য একটি বাস্তব, যাচাইকৃত এবং বিকেন্দ্রীভূত নেটওয়ার্ক অত্যাবশ্যক। আরও বেশি ব্যবহারকারীকে মেইননেটে স্থানান্তরিত করার অনুমতি দেওয়া একটি শক্তিশালী, আরও শক্তিশালী বাস্তুতন্ত্র নিশ্চিত করে। এই বিবেচনা সত্ত্বেও পাই নেটওয়ার্ক বলে যে এই এক্সটেনশনটি শেষ অযাচাইকৃত বা নিষ্ক্রিয় ব্যালেন্স ছাড়াই সম্পূর্ণ নেটওয়ার্ক কার্যকারিতা প্রতিষ্ঠার জন্য এই রূপান্তরটি এগিয়ে যেতে হবে, যা সিস্টেমকে চাপে ফেলবে। পাই নেটওয়ার্ক মাইগ্রেশনের সময়সীমা মিস করলে কি হবে? যেসব অগ্রগামী ১৪ মার্চ ২০২৫ সালের আগে KYC সম্পন্ন করতে এবং তাদের পাই হোল্ডিং মাইগ্রেট করতে ব্যর্থ হবেন তাদের বেশিরভাগ মোবাইল ওয়ালেট ব্যালেন্স হারাবেন। তবে পাই নেটওয়ার্ক স্পষ্ট করে জানিয়েছে যে মাইগ্রেশনের আগে গত ৬ মাসের মধ্যে যে কোনো পাই মাইন করা হলে তা অ্যাক্সেসযোগ্য থাকবে। এর অর্থ হল, পুরনো, যাচাই না করা পাই ব্যবহারকারীদের অবশ্যই সময়সীমার আগে পদক্ষেপ নিতে হবে, অন্যথায় তাদের সম্পদ স্থায়ীভাবে হারানোর ঝুঁকি থাকবে। মাইগ্রেশন প্রক্রিয়া নিশ্চিত করে যে শুধুমাত্র যাচাইকৃত ব্যবহারকারীরাই তাদের ব্যালেন্সে অ্যাক্সেস বজায় রাখবে, যা একটি বিকেন্দ্রীভূত এবং প্রমাণীকৃত ব্লকচেইন বজায় রাখার জন্য পাই নেটওয়ার্কের প্রতিশ্রুতির সাথে সামঞ্জস্যপূর্ণ। ১৪ মার্চের আগে কি পাই নেটওয়ার্কের দাম $১০ পৌঁছাতে পারে? গত সপ্তাহে পাই এর দাম ৫৩% বৃদ্ধি পেয়েছে, যা ২৩শে ফেব্রুয়ারি রবিবারের $১.২০ প্রারম্ভিক মূল্য থেকে সরে এসে ১ মার্চ শনিবারের $২.১০ ট্রেডিং শুরু হওয়ার আগে। মাইগ্রেশনের সময়সীমার আগে পিআই এর $১০ স্তরে ওঠার সম্ভাবনা নিয়ে এখন জল্পনা চলছে। বাজারের প্রতিক্রিয়া প্রকল্পের দীর্ঘমেয়াদী কার্যকারিতার প্রতি ক্রমবর্ধমান আস্থার ইঙ্গিত দেয়, তবে পাই $১০ পৌঁছাতে পারবে কিনা তা একাধিক কারণের উপর নির্ভর করে। বাজারের মনোভাবও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্ধিত গ্রহণ, সফল স্থানান্তর এবং ব্যবহারের ক্ষেত্রে বৃদ্ধি আরও সমাবেশকে উস্কে দিতে পারে। তবে মাইগ্রেশন লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থতা অথবা মেইননেট পরবর্তী পাই এর ইউটিলিটি সম্পর্কে সন্দেহের কারণে তেজি গতি কমে যেতে পারে। পাই নেটওয়ার্কের দামের গতিপথ অনিশ্চিত রয়ে গেছে, তবে একটি বিষয় স্পষ্ট, ১৪ মার্চের সময়সীমা প্রকল্পের ভবিষ্যতের জন্য একটি সংজ্ঞায়িত মুহূর্ত। যেসব ব্যবহারকারীর কাছে এখনও যাচাইকৃত ব্যালেন্স নেই তাদের সম্পদ অদৃশ্য হওয়ার আগে ব্যবস্থা নেওয়ার জন্য একটি সংকীর্ণ সুযোগ রয়েছে।
আগামী সপ্তাহগুলিতে পাইয়ের দাম ঊর্ধ্বমুখী থাকুক বা পিছিয়ে আসুক, নেটওয়ার্কের সম্পূর্ণ মেইননেট কার্যকারিতায় রূপান্তর একটি গুরুত্বপূর্ণ মোড় হবে যা এর দীর্ঘমেয়াদী সম্ভাবনা নির্ধারণ করবে। পাই নেটওয়ার্ক টেকনিক্যাল বিশ্লেষণ: $2-এর উপরে বন্ধ হলে মাইগ্রেশনের সময়সীমার আগে $10-এর চেষ্টা শুরু হতে পারে। গত সপ্তাহে 53% বৃদ্ধির পর পাই নেটওয়ার্কের দাম $1.95-এর কাছাকাছি পৌঁছেছে। চার্টটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের বিষয় নির্দেশ করে, যেখানে প্রযুক্তিগত সূচকগুলি মিশ্র সংকেত প্রদান করে যে পিআই তার $10-এর দিকে ঊর্ধ্বমুখী গতি বজায় রাখতে পারবে কিনা। প্যারাবোলিক সা একটি গুরুত্বপূর্ণ ট্রেন্ড অনুসরণকারী সূচক $1.1446 এ তেজি রয়ে গেছে, যা ইঙ্গিত দেয় যে ক্রেতারা এখনও বৃহত্তর প্রবণতা নিয়ন্ত্রণ করে। তবে $2-এর কাছাকাছি থাকা সর্বশেষ লাল ক্যান্ডেলস্টিকটি বিক্রির চাপ নির্দেশ করে, যা সারগুলি বর্তমান সমর্থন স্তর ধরে রাখতে ব্যর্থ হলে সম্ভাব্য রিট্রেসমেন্টের ইঙ্গিত দেয়। $2-এর উপরে একটি চূড়ান্ত বন্ধন তেজি গতিকে আরও শক্তিশালী করবে, অন্যদিকে ব্যর্থতার ফলে পাই $1.50 -$1.60 রেঞ্জে পুনর্বিবেচনা করতে পারে। ভলিউম বিশ্লেষণে দেখা যাচ্ছে যে সাম্প্রতিক সময়ে বুলিশ মোমেন্টাম কমেছে, ভলিউম ডেল্টা নেতিবাচকভাবে উল্টে গেছে, যা আরও বিক্রির চাপের ইঙ্গিত দেয়। যদি ক্রেতারা বিক্রি শোষণ করতে এগিয়ে আসে, তাহলে $2.50-এর উপরে ব্রেকআউট তীব্র উত্থান ঘটাতে পারে $3.20 পরবর্তী প্রতিরোধ হিসেবে $10-এ সম্ভাব্য প্যারাবোলিক উত্থানের আগে। তবে $2-এর উপরে ধরে রাখতে ব্যর্থ হলে দীর্ঘস্থায়ী একত্রীকরণ পর্বের ঝুঁকি থাকে, যা 14ই মার্চ মাইগ্রেশনের সময়সীমার আগে যে কোনো ঊর্ধ্বমুখী ব্রেকআউটকে বিলম্বিত করে।